রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুমিন যদি অন্য কোন মুমিনের দুনিয়াবি একটা পেরেশানি দূর করে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ তার কঠিন একটা পেরেশানি দূর করে দিবেন। একজন মুমিনের একটা পেরেশানি দূর করলে কিয়ামতের ময়দানে আল্লাহ তার কঠিন পেরেশানি দূর করে দিবেন। আবু দাউদের বর্ণনা 4946 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من يسر على معسر يسره الله عليه। কেউ যদি কোনো অভাবগ্রস্তের পাশে দাঁড়ায়, তার সহযোগিতা করে, তার এই অভাব অবস্থা থেকে তাকে তুলে নেওয়ার চেষ্টা করে, এই কঠিন পরিস্থিতি থেকে তাকে ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কঠিন কঠিন মুহূর্তগুলো আল্লাহ সহজ করে দেবে। এই গেল 7 নাম্বার খাত, দান বিতরণ করা। 8 নাম্বার, শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া। মাশাআল্লাহ, মসজিদ মাদ্রাসা এখন হিন্দুরাও আশ্রয় নিছে, অন্য ধর্মের মানুষগুলাও আশ্রয় নিছে। এই জন্য এই বিষয়টা কেন্দ্র করে আপনারা একটু লেখালেখি চালান যে ইসলাম এমন এক ধর্ম, যেই ধর্ম কোনো দেশে যদি কায়েম হয়ে যায়, ওই দেশে মুসলমান সহ সমস্ত ধর্মের মানুষগুলার জন্য শান্তি নিরাপত্তা নিশ্চিত হয়ে যায়। কোন ধর্ম কায়েম হলে বলেন তো? ইসলাম ধর্ম। আল্লাহর কাছে সবাই দৈনিক অন্তত 2 রাকাত নফল নামাজ অতিরিক্ত পড়ে দোয়া করবেন, আল্লাহ মরার আগে যেন বাংলাদেশে ইসলামী হুকুমত দেখে যেতে পারি। করবেননি দোয়া? অতিরিক্ত 2 রাকাত নামাজ এই নিয়তে পড়বেন। তো শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া, এটা তাদের প্রতি দয়া প্রদর্শন করা। আবু দাউদের বর্ণনা 4941 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ارحموا من في الأرض يرحمكم من في السماء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবে। সহিহ বুখারীর বর্ণনা 7273 নম্বর হাদিস, 7273, 7273। قال رسول الله صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। আমরা মানুষের প্রতি দয়া করব যেমন আসমান ওয়ালা আমাদের প্রতি দয়া করে। আল্লাহর রহমতের চাদরে আমরা সবাই যেন আবদ্ধ হয়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মানব সেবার 9 নম্বর খাত, রক্ত দান করা স্বেচ্ছায়। মুফতি সাহেবদের ফতুয়া হলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া যাবে না, তবে রক্ত দেওয়া যাবে। কি দেওয়া যাবে বলেন তো? রক্ত প্রয়োজনে দেওয়া যাবে। আপনার সুস্থ শরীরের রক্তে যদি অন্য কোনো মানুষের প্রাণ বেঁচে যায়, এটা দেওয়া মুফতি সাহেবগণ জায়েজ বলেছেন। সূরা মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি একটা প্রাণ রক্ষা করে, একটা প্রাণ বাঁচায়, সারা দুনিয়ার মানুষ বাঁচানোর সওয়াব পাবে। একজনে একটা মানুষ বাঁচাইলে সারা দুনিয়ার মানুষ বাঁচানোর সওয়াব পাবে। আর কেউ যদি একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন সারা দুনিয়ার সবাইকে হত্যা করলে। কয়জনরে হত্যা করলে? জোরে বলেন। এই দিকের মানুষ তো এই জন্য এটা বলতে ভয় পান মনে একটু, না আসতে বলেন কেন? হত্যা অপরাধ না? হ্যাঁ, হত্যা নিয়ে লম্বা বয়ান আসবে, অতীতেও করছি হত্যা নিয়ে বয়ান। এবারে যেটা আসবে বয়ানটা, এটা হবে আজীব গরিব বয়ান, হত্যা নিয়ে। অন্যায়ভাবে কাউকে হত্যা করা সমস্ত মানুষকে হত্যা করার শামিল। জালেমকে জালেম বলা শিখেন, জুলুমকে জুলুম বলা শিখেন, অন্যায়কে অন্যায় বলা শিখেন। আল্লাহর কসম, আপনার পরবর্তী প্রজন্ম শান্তিতে থাকবে। মাথায় রাখবেন। আর যদি চুপচাপ থাকে, না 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 না, আমি খালি পাইতাম, মাসে মাসে পাইতাম পাইতাম, এই জন্য আমি চুপ থাকবো, পরবর্তী প্রজন্ম বিপদে পড়বে। মাথায় রেখে স্বেচ্ছায় রক্তদান করা, বললাম স্বেচ্ছায় রক্ত দিলে কোনো মানুষের প্রাণ যদি বেঁচে যায়, সারা পৃথিবীর মানুষকে বাঁচানোর সওয়াব পাওয়া যাবে। এই স্বেচ্ছায় রক্তদানে আমরা অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 10 নম্বর, সমাজ কল্যাণমূলক কাজ করা। সমাজ কল্যাণমূলক কাজ দুইভাবে হয়, এককভাবে, সাংগঠনিকভাবে। তবে বন্যা কবলিত মানুষের জন্য যদি আপনারা কাজ করেন, এককভাবে না করে সাংগঠনিকভাবে করাটা এটাই বেশি বেটার, এটাই ভালো। সাংগঠনিকভাবে করলে এটা ভালো হয়। তো সাংগঠনিকভাবে করার সবচেয়ে বড় দৃষ্টান্ত আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত হিলফুল ফুজুল সংগঠন, যে সংগঠনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায়, দুস্থ, এতিম, অনাথ সহ বিধবা যাদের পাশে নবীজি দাঁড়াতেন, এই কাজগুলো আল্লাহ রাসূল পৃথিবীবাসীর জন্য শিক্ষা রেখে গিয়েছেন। এই 10টা খাত মানব সেবার আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমরা যে যেভাবে যেখান থেকে পারি, বর্তমানে আমাদের বাংলাদেশে যারা পীড়িত, যারা বর্তমানে কঠিন অবস্থার মধ্যে দিয়ে তাদের জীবনটা পার করতেছে, তাদের পাশে দোয়ার মাধ্যমে, অর্থের মাধ্যমে যেভাবে পারি আমরা যেন দাঁড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরেকটা শেষ আবদার আপনাদের কাছে, সেটা হলো আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই প্রত্যেকে এটা বলবেন, আল্লাহ আমার মৃত্যুর আগে এদেশে ইসলামী হুকুমত যেন দেখে যেতে পারি। হ্যাঁ, এই দোয়াটা আল্লাহর কাছে করবেন যে আল্লাহ কোর্টে কোরআনের আইন চলবে, এটা যেন আমরা দেখতে পারি, সংসদে কোরআন চলবে, এটা যেন আমরা দেখতে পারি। এমপি মন্ত্রী যারা হবে তারা একদিক দিয়ে তাদের অফিস করবে, আর রাতের বেলা তারা কর্মস্থলে যাবে, তারা কর্ম করবে, কর্ম করে তারা টাকা পয়সা কামাই করবে। এই জাতীয় এমপি মন্ত্রী যেন আল্লাহ তৈরি করেন।
বুঝে আসেনি? তাদের ব্যবসা বাণিজ্য থাকবে, তাদের আলাদা কাজ থাকবে, এর মাধ্যমে তারা টাকা উপার্জন করবে। এই জন্য বিষয়গুলো খুব কষ্টকর মেনে নেওয়া, কারণ এত আপনার বেতন হলো 25,000, কিন্তু মান্থলি ইনকাম 5 লাখ। কথার কথা আর কি আপনার বললাম। তো আপনার যদি এরকম অবস্থা হয় যে বেতন আপনার 25,000, কিন্তু মাস শেষে 5 লাখ আসতেছে, ছেলে অস্ট্রেলিয়া, মেয়ে ইতালি, এখন আপনি হঠাৎ আনফরচুনেটলি পকেটে আর টাকা আসতেছে না, এটা কিন্তু একটা টেনশনের ব্যাপার। তো এই জন্য এই বিষয়গুলো অনেকে মেনে নিতে পারতেছে না। যাই হোক, আমরা সবাই এই কথাগুলা গুরুত্ব সহকারে অনুধাবন করে আমরা যেন সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন এই দেশের মানুষকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ ভুল ভ্রান্তিগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ বন্যা সামনে রেখে আল্লাহ আমাদের এই দেশের কিছু অঞ্চল বন্যা কবলিত হয়ে গিয়েছে মাওলা, এই বানভাসী মানুষগুলোর জন্য কিভাবে আমরা কি করতে পারি, তাদের পাশে কিভাবে দাঁড়াতে পারি, এই ব্যাপারে আজকে কিছু কথা বললাম শুনলাম মাওলা। মেহেরবানি করে আমরা সবাই যেন এই কথাগুলোর উপর আমল করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ এতিম, অসহায়, বিধবা, এই জাতীয় নিঃস্ব অসহায় দরিদ্র মানুষগুলার পাশে আমরা সবাই স্বতঃস্ফূর্ত ভাবে যে যে পারি যেভাবে পারি যেন অংশগ্রহণ করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের এই দেশ দেশের মানুষকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন, ষড়যন্ত্র থেকে হেফাজত করেন, আসমানি বালা জমিনি বালা মুসিবত থেকে দেশ দেশের মানুষকে হেফাজত করেন। আল্লাহ এই দেশটা একটা শান্তির দেশ বানায়া দেন। আল্লাহ এই দেশ একটা প্রশান্তির দেশ বানায়া দেন। আসমান থেকে রহমত নাজিল করেন, আসমান থেকে বরকত নাজিল করেন। আল্লাহ কোরআনের আইন চালু করে দেন। আল্লাহ ইসলামী হুকুমত কায়েম করে দেন। আল্লাহ মানুষ যেন এই কথা বুঝতে পারে যে ইসলাম কায়েম হয়ে গেলে সবাই শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ ইসলাম তো মানতে চায় না যারা, ওই মানুষগুলা হলো তারা যারা কোনো না কোনো অপরাধে জড়িয়ে আছে মাওলা। আল্লাহ আল্লাহ তাদের এই ষড়যন্ত্র থেকে ইসলাম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। এলাকার উলামা, তুলাবা, সুলাহা, ইম্মা মাসাজিদ, মুহতামিমিন মাদারিস সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ এলাকা থেকে আগামী রবিবার আল্লাহ একদল কাফেলা যাবে আল্লাহ হাদিয়া বিতরণের উদ্দেশ্যে। মাওলায়ে করিম তাদের এই সুন্দর কাজকে আপনি কবুল করে নেন। আল্লাহ ব্লাড ব্যাংক সংঘ এবং শালিকার একদল মানুষ, একদল তরুণ, আল্লাহ তারা গিয়ে অলরেডি ত্রাণ বিতরণ করে এসেছে মাওলা। আল্লাহ তাদের এই কাজকে আপনি কবুল করে নেন। প্রবাসী যারা দান করে সহযোগিতা করেছে মাওলা, তাদের এই সহযোগিতা দানকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসাটা আপনি কবুল করে নেন। আল্লাহ আমি মুসাফির মানুষ ঢাকার উদ্দেশ্যে রওনা করব, নিরাপদে নির্বিঘ্নে যেন আল্লাহ এই সফর শেষ করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ নিরাপদে যেন ঢাকায় পৌঁছতে পারি তৌফিক দান করেন। আল্লাহ রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ মাদ্রাসার সভাপতি সাহেবের কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আমাদের মধ্যে যাদের মা বাবা কবরে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ ঈমান, ইসলাম, তাওহীদ, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।